আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার হাতে যে পেঁয়াজগুলি দেখছেন এটি হলো বাড়ি পেঁয়াজ 5, যেটি গ্রীষ্মকালীন পেঁয়াজ নামেই পরিচিত। আর এটি আমাদের প্রথমবারের মতো আমাদের হাটহাজারীর কৃষক উনি চাষ করেছেন এবং মাশাআল্লাহ অনেক ভালো ফলন এসেছে। 150 গ্রাম পেঁয়াজ হবে এক একটা। অর্থাৎ আমার হাতে যে পেঁয়াজগুলি দেখা যাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে কত চমৎকার ফলন। এটি সারা বছর চাষ করা যায়, বিশেষ করে এটি 70 থেকে 80 দিনের মধ্যে এটিকে হারভেস্ট করা যায়। এটিকে পরবর্তীতে চাইলে এটি আপনি সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। এটি যেমন সেপ্টেম্বর অক্টোবরে যদি আপনি চাষ করেন, নভেম্বর ডিসেম্বরে কিন্তু এই পেঁয়াজের মধ্যে যে ফুলটি হবে সেই ফুলের মাধ্যমে কিন্তু আপনি বীজ তৈরি করতে পারেন। এই বীজটিও পরবর্তীতে, যেহেতু এটি ইনব্রিড, হাইব্রিড নয়, চাইলে এটিও আপনি এক মাস পরে সেটি দিয়ে আপনি পেঁয়াজ করতে পারেন। সারা বছর যেহেতু করা যায়, আমাদের শীতকালীন পেঁয়াজ হয় কিন্তু গ্রীষ্মকালীন পেঁয়াজ হয় না। সেক্ষেত্রে বাড়ি পেঁয়াজ একটি দারুণ জাত যেটি আপনি গ্রীষ্মকালীন এটা করতে পারেন। যেহেতু ফলন ভালো, এটি পেঁয়াজের কলি হিসাবে যেমন বিক্রি করা যায়, ফুল থেকে শীতকালীন আপনি বীজ তৈরি করতে পারেন যা নিজে ব্যবহার করতে পারেন, চাইলে এটি বিক্রিও করতে পারেন। কৃষক ভাই, চাইলে আপনারা আমাদের উপজেলা কৃষি অফিস এবং মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়া আপনারা যদি যোগাযোগ করেন, চাইলে এই বাড়ি পেঁয়াজ 5 জাতের বীজটি চাইলে সারা বছর আপনি করতে পারেন।